TV99 Bangla. TV99 Bangla.
প্রতাপপুরের পুকুর ভরাটকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, প্রশ্নের মুখে জনপ্রতিনিধি। প্রতাপপুরের একটি পুরনো পুকুর ভরাট ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গত কয়েকদিন ধরে রাতের অন্ধকারে ট্রাক ভর্তি মাটি ফেলা হচ্ছে পুকুরের ভিতর। এলাকাবাসীর অভিযোগ, কোনো অনুমোদন বা প্রশাসনিক ছাড়পত্র ছাড়াই এই কাজ চলছে। পুকুর ভরাট হলে এলাকায় জল জমার আশঙ্কা এবং পাশাপাশি পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। হুগলি Chuchurah পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সমীর সরকারের কাছে এ প্রসঙ্গে জানতে চাওয়া হলে তিনি উত্তর না দিয়ে শটাং অন্য পথ ধরেন। প্রশ্ন হলো, জনপ্রতিনিধি যদি সত্যিই কিছু না জানেন তাহলে স্বচ্ছভাবে বললেই পারতেন, কিন্তু প্রশ্নের মুখে পালিয়ে যাওয়া মানে কিছু গোপন করার চেষ্টা। পৌরপ্রধান অমিত রায় বলেন, আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পড়লেই সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হবে।
ব্যাপারটা আমি দেখবো, তদন্ত করে আমরা দেখবো। কালকে পৌরসভা খুলবে, লোকজন আমাদের লোক অফিসিয়ালি অভিযোগ করতে হবে, পৌরসভায় অভিযোগ করতে হবে মানুষকে। অভিযোগ করলে আমরা লোক পাঠিয়ে দেখব কি হচ্ছে। যদি সত্যতা থাকে পুকুর বোঝানোর ব্যাপারে হ্যান ত্যান, সেটা তো সম্পূর্ণ বেআইনি, সবসময় বেআইনি। পুকুর বোঝানো এবং পুকুর এখন জলাশয় এখন কোনোভাবেই সেটা যদি জলাশয় থাকে তাহলে সেটা বোঝানো বেআইনি, সে যেই হোক না কেন।
Bureau report, TV99 Bangla.